শেরপুর ঝিনাইগাতীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ইফতার ও দোয়া মাহফিল। A N B twenty four Muhammad Abu হেলালের প্রতিবেদন। ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়ি, বৈষম্য ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়ি, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ শেরপুর ঝিনাইগাতী উপজেলা শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিশ মার্চ উপজেলার দারুল ইসলাম দাখিল মাদ্রাসা মাঠে ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ডের মহাসচিব আলহাজ হাফেজ মাওলানা আশরাফুল ইসলামের সভাপতিত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইগাতী উপজেলা শাখার সদস্য সচিব মাওলানা ইব্রাহিম খলিল ও ধানশাইল ইউনিয়ন শাখার সভাপতি হাফেজ মাওলানা আতাউর রহমান আশরাফির সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন শেরপুর জেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা ফারুক আহমেদ। প্রধান আলোচক হিসেবে আলোচনা করেন হেফাজত ইসলাম শেরপুর জেলা শাখার সভাপতি হজরত মাওলানা মুফতি খালিছুর রহমান। বিশেষ অতিথি পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ। টি হিসেবে বক্তব্য রাখেন হজরত মাওলানা ফখরুদ্দিন রাজি, হজরত মাওলানা ফেরদৌস, হজরত মাওলানা ইসমাইল হোসেন জাফরি, হাফেজ কারি আশেকি এলাহি, হজরত মাওলানা মুফতি এমদাদুল হক, আলহাজ মফিজ উদ্দিন মাস্টার প্রমুখ। আলোচনা সভা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া পরিচালনা করা হয়। পরে উপস্থিত সকলের মাঝে ইফতার প্রদান করা হয়। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইগাতী উপজেলা শাখার সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Muhammad Abu Helal, A N B news twenty four.